এগুলো বানাচ্ছ, এগুলো বানাচ্ছ, এগুলো বানাচ্ছ তুমি, নাকি সত্যি সত্যি লিখেছিল?
এই হলো হ্যাঁ আঠারোশো তিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ, আমি তো সাক্ষ্য দিচ্ছি আপনাকে।
সত্যি?
তা আমলাতন্ত্র সম্পর্কে আমলাতন্ত্রের বলছে যে দেখো একটা গল্প আছে যে বাড়িতে মেহমান গেছে, তো মেহমান যাওয়ার আগে কাজের তার মেয়েটাকে বলছে, তো বাচ্চাটাকে বলছে যে তোমাকে যখনই কিছু আনতে বলবো তুমি বলবা যে মা দেশিটা আনবো না বিদেশিটা আনবো। তো ঠিক আছে, তো এখন এটা সেটা আনছে, মানে কোনটা আনবো, দেশিটা না বিদেশিটা? বিদেশিটা নিয়ে আসো। তখন বলছে তোমার আব্বাকে আনো। তো বলতেছে দেশিটাকে আনবো না বিদেশিটাকে আনবো? তো এই হলো বাংলাদেশের আমলাতন্ত্র। হাসিনারা বলে আমাদের আমলাতন্ত্র তো বাকিটার কথা আর কি বলবো। তা আমলাতন্ত্রের অবস্থা সম্পর্কে একটু বলতেই হয় যে এখন যদি এমন অবস্থা আছে, আপনি জিজ্ঞেস করেন পিতার নাম কি আপনার, বলবে হাজার বছরের হাজার যুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনি বললেন যে ভাই আমলা, আপনার আম্মার নাম কি? তা আম্মা বলবে যে হাজার বছরের সর্বযুগের সর্বজাতের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব। তো এই হলো অবস্থা। তা আমলাতন্ত্র কি জিনিস, একাত্তর সালে আমরা যারা কলেজে পড়তে গেলাম, তা আমরা পাঠ্য বইয়ের দিকে একটু নজর দিই। একাত্তর সালে আমাদের পাঠ্য বইয়ের দিকে আজীব কারবার, দেশ তো কেবল স্বাধীন হয়েছে, এখন পরীক্ষা চলে আসছে, বই তো নতুন ছাপানোর সুযোগ নেই। তা আমলাতন্ত্র কি জিনিস, তারা বলল, নির্দেশ দিল যে স্বাধীন বাংলার পাঠ্য বই স্বাধীন বাংলাদেশের মতোই হইতে হইবে, অতএব যেখানে পাকিস্তান আছে সেখানে বাংলাদেশ লাগাইয়ে দাও, এবং যেখানে কায়দে আজম আছে সেখানে বঙ্গবন্ধুর সিফটি মারিয়ে দাও। তো ফল দাঁড়ালো কি আমলাতন্ত্রের ফজিলতে দাঁড়ালো বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে করাচি শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জিন্না পুঞ্জা এবং তার স্ত্রী ছিল মিসেস রতন বাই।
এগুলো বানাচ্ছ, এগুলো বানাচ্ছ, এগুলো বানাচ্ছ তুমি, নাকি সত্যি সত্যি লিখেছিল?
এই হলো হ্যাঁ আঠারোশো তিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ, আমি তো সাক্ষ্য দিচ্ছি আপনাকে।
সত্যি?
আকবর আলী খান বলেছিলেন, আকবর আলী খানের কোটারের খুশবন্ত সিং এর একটা ইয়ের থেকে তিনি কোটেশন ইউজ করছেন, সেখানে আকবর আলী খান একজন জবরদস্ত আমলা ছিলেন, তো তিনি এক সর্দারজির মুখ দিয়ে খুশবন্ত সিং এর লেখা থেকে কোট করেছেন। সেই সর্দারজি বলতেছেন যে আমলাতন্ত্র হলো তিন প্রকার, একটা হলো আচ্ছা, একটা হলো বহুত আচ্ছা, আর একটা হলো শুয়োর কা বাচ্চা। তো বলছে আচ্ছা কোন হ্যাঁ? বলে আচ্ছা হলো যে ঘুষ নেয় না কিন্তু কাজটাতে নিজের বিবেচনা সম্মতভাবে করে, এটা হলো আচ্ছা। আর বহুত আচ্ছা, বহুত আচ্ছা এটা হলো যে ঘুষ খায়, ঘুষ ছাড়া কোনো কাজ করে না কিন্তু ঘুষ খেলে কাজটা করে, সেটা হলো বহুত আচ্ছা। আর এটা হলো শুয়োর কা বাচ্চা, এটা কারা? যারা ঘুষ খায় কিন্তু কাজটা করে না।
এই আমলাতন্ত্র আমাদের সুলেমান ভাই নিশ্চয়ই প্রথম সারির প্রথম জন। আচ্ছা, বহুত আচ্ছা হওয়ার দরকার নেই, আচ্ছা হলেই চলবে। এই আমলাতন্ত্রের জনক যদি ম্যাক্স ওয়েবার হয়, তাহলে এই আমলাতন্ত্রকে পচিয়ে গলিয়ে এটাকে গরুর গু, ছাগলের নাদি, মনুষ্য বর্জ্যে পরিণত করেছে আমাদের এই মহাতারেম শেখ হাসিনার সরকার। ফিনিশ। আবার আতাউর রহমান খান বলছেন যে আমলাতন্ত্র যারই শাসন করুক, যারই কাজ করুক, আসলে তাদের একটাই কাজ, সেটা হলো কুর্সিকে কুর্নিশ করা, চেয়ারকে সম্মান জানানো। এটা হলো তাদের ট্রেনিং এর অন্তর্ভুক্ত। আমাদের বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক শওকত ওসমান, তার একটা বই আছে আমলার মামলা। এই আমলার মামলা নাটকটি একসময় খুব পপুলার ছিল। এবং আব্দুল গনি হাজারী, আব্দুল গনি হাজারীর আপনারা পড়ছেন, তার একটা খুব বিখ্যাত বই হলো কবিতা কতিপয় আমলার স্ত্রী। তো আমলাদের সম্পর্কে তাদের স্ত্রীরা কি বলে সেটার একটা ইয়া পাওয়া যায় তার এই কবিতাগুলোর মধ্যে। সেখানে তিনি বলছেন, স্ত্রীরা বলতেছে আমাদের, আমরা কিন্তু আমাদের স্ত্রী জাতির প্রতি সম্মানশীল, আমরা কেউই এখানে ধর্ষণের সেঞ্চুরি করি নাই, আমরা সবসময় নারীকে সম্মান দিয়ে অভ্যস্ত, কাজেই আমলাদের স্ত্রীদেরকেও আমরা সম্মান করি। তো সেই কবিতায় আব্দুল গনি হাজারী বলছেন তার স্ত্রীদের মুখ দিয়ে, মানে আমলাদের স্ত্রীদের মুখ দিয়া, আর্দালির কুর্নিশে গর্বিত স্বামীরা অফিসে সর্বক্ষণ, অন্যের পদোন্নতিতে বাধা, দরখাস্ত নাকচ এবং কতিপয় পদস্থ দস্তখত, বাড়িতে ফিরেও হায় বন্ধুর প্রমোশনে ঈর্ষিত, বেনামি ব্যবসার লাভ ক্ষতি, তারপর টেলিফোন, তারপর টেলিফোন, তারপরেও টেলিফোন। এই হলো আমলাদের জীবন, আমলাদের সম্পর্কে তাদের স্ত্রীদের ভাষ্য। তো আমলাতন্ত্রের এরকম একটি জায়গায় বাস করে আমাদের বিস্ময়কর, আমাদের অজস্র শ্রদ্ধা এবং কুর্নিশ অর্জন করেছেন, তিনি হলেন A F M Sulaiman Chowdhury. মারাত্মক ব্যতিক্রম, মারাত্মক ব্যতিক্রম। দুর্দিনের এই আশার আলো, যে নজরুল বলছেন না দুর্দিনের এই দুর্গ, রবীন্দ্রনাথ নজরুলের আপনার ধূমকেতু পত্রিকাকে আশীর্বাণী পাঠিয়েছিলেন যে আয় চলে আয়রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, জাগিয়ে দেরে চমক মেরে আছে যারা অর্ধচেতন। এই যে চমক দিয়া অর্ধচেতনকে জাগায় দেওয়া, এই কাজটা সত্যি সত্যি সুলেমান চৌধুরী করেছেন এবং আমরা চমৎকৃত হয়েছি। তা আমলাতন্ত্র সম্পর্কে ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং শিবপ্রসন্ন লাহিড়ী বাংলাদেশের ব্যবহারিক বাংলা অভিধান, যার প্রথম সংস্করণ বেরিয়েছিল উনিশশো চুয়াত্তর সালে, সে প্রথম সংস্করণে আমলাতন্ত্র সম্পর্কে বলা হয়েছে যে এটা হলো কেরানি কর্মচারী। আমলাতন্ত্র যে শাসন ব্যবস্থায় কেবল সরকারি কর্মচারীদেরই আধিপত্য বিরাজমান, অর্থাৎ রাজ কর্মচারীদের শাসন, সেটাকে তারা বলছে এটা আমলাতন্ত্র।
সভাপতি কে ভাই? ও লেখক নিজেই সভাপতি।
না, সভাপতি অসুস্থ, আসতে পারেন নাই।
তো আমাদের শ্রদ্ধেয় সুলেমান ভাই, এ এফ এম সুলেমান চৌধুরী প্রধান অতিথি। অত বিশেষণের দরকার নেই, কারণ আপনারা সবাই চিনেন আমাদের প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঞ্চে আরো যারা আছেন তাদের মধ্যে বিশেষ একজনের নাম না নিলেই নয়, কারণ তিনি হলেন আমাদের সবারই শ্রদ্ধেয়, বাংলাদেশের খুবই বরেণ্য বুদ্ধিবৃত্তিক জগতে যিনি আমাদের আশার আলো, প্রফেসর ডক্টর মাহবুবুল্লাহ। এবং দেশীয় এবং বৈশ্বিক পরিসরে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কথা বলে যিনি আমাদেরকে সবসময়ই সম্মান এবং মর্যাদা এনে দিয়েছেন, প্রফেসর ডক্টর দিলারা চৌধুরী, মুজিবুর রহমান মঞ্জু ভাই, আরও অনেকেই নিশ্চয়ই আছেন, দেখতে পাচ্ছি বহু লোকের নাম না, যে ব্যারিস্টার ফুয়াদ সাহেব কি পেছনে বসে মোবাইল টিপতেছে, তো এগুলো ভালোই লাগে দেখতে আর কি। এবং আরও অনেকেই আছেন। আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নিচ্ছি না, আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। তো দুই এক মিনিট বড় হলে দয়া করে আমার কাপড় চোপড় ধরে টানাটানি করেন না, আমাকে বললে আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দেবো। তো বইটা নিয়ে কথা বলার আগে আমি প্রথমেই বলে নিতে চাই যে বইটা আমাকে দারুণভাবে আলোড়িত করেছে। আমাদের এম আর আখতার মুকুল সাহেবের পিতা ছিলেন বিখ্যাত লেখক সাদত সাদত আলী আকন্দ। সাদত আলী আকন্দের একটা বই আছে তেরো নম্বরে পাঁচ বছর। মাহবুবুল্লাহ ভাই বইটা পড়ছেন কিনা আমি জানি না। তেরো নম্বরে পাঁচ বছর খুব মূল্যবান সামাজিক দলিল, একটা পুলিশ ইয়েতে তিনি ছিলেন পাঁচ বছরের দায়িত্বে, সেই সময় খুবই আলোচিত গ্রন্থ ছিল সেটা। আবার যেমন আমাদের আতাউর রহমান খানের তিনটা বই, তার মধ্যে আমি একটাকে খুব বেশি মার্ক দিই, সেটা হলো ওজারতির দুই বছর। এটা একটা সময়ের দলিল। তো এগুলো কখনো কোনো কোনো বই বিশেষ বিশেষ সময়কে ধারণ করে দলিল হয়ে ওঠে। তো সেই দিক থেকে এই বই ইতিমধ্যেই আমাদের ইতিহাসে স্থান করে নিয়েছে। তো সেটাকে মাথায় রেখে আমি আমার আলোচনা শুরু করছি। তো আমলাতন্ত্র, একটু আমলাতন্ত্রের উপরে একটু বাণী না করলে, প্রচার না করলে তো আমলাতন্ত্রকে ঠিক চেনা যায় না, বোঝা যায় না জিনিসটা কি।